আল্লাহ রাব্বুল আলামিন কেন নারীদেরকে পুরুষের অধীনস্থ করে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন কেন পৈতৃক সম্পত্তিতে নারীকে পুরুষদের থেকে কম সম্পত্তি দিয়েছেন? ইসলাম কি নারীকে রাষ্ট্রের প্রধান বা রাষ্ট্রের শাসক হবার অনুমতি দেয়? আল্লাহ রাব্বুল আলামিন কেন এবং কোন পরিস্থিতিতে স্বামীদের অনুমতি দিয়েছেন স্ত্রীদের ওপর হাত তুলতে? অবাধ্য স্ত্রীকে বাধ্য করার কি ধরনের পদ্ধতি পবিত্র কোরআনে ঘোষণা করা হয়েছে? স্বামী স্ত্রীর দাম্পত্য কলহ দমনে আল কোরআনের নির্দেশনা কি? নারী পুরুষের সমতা না দিয়ে ইসলাম কি মানবাধিকার লঙ্ঘন করেছে? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখে আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আন-নিসার ৩২ থেকে ৩৫ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ولا تتمنوا ما فضل الله به بعضكم على بعض للرجال نصيب مما اكتسبوا وللنساء نصيب مما اكتسبن واسألوا الله من فضله إن الله كان بكل شيء عليما।
আল্লাহ তাআলা তোমাদের একজনের উপর আরেকজনকে যা কিছু বেশি দান করেছেন তোমরা তা পাওয়ার লালসা করো না। যা কিছু পুরুষরা উপার্জন করলো তা তাদেরই অংশ, আবার নারীরা যা কিছু অর্জন করলো তা হবে তাদেরই অংশ। তোমরা আল্লাহ তাআলার কাছ থেকে তার অনুগ্রহ পাওয়ার জন্য প্রার্থনা করো। অবশ্যই আল্লাহ তাআলা প্রতিটি বিষয় সম্পর্কে সম্যক ওয়াকিফহাল রয়েছেন।
ولكل جعلنا موالي مما ترك الوالدان والأقربون والذين قضت أيمانكم فآتوهم نصيبهم إن الله كان على كل شيء شهيدا।
পিতা মাতা ও আত্মীয় স্বজনের রেখে যাওয়া সম্পত্তিতে আমি সবার জন্যই অভিভাবক বানিয়ে রেখেছি। যাদের সাথে তোমাদের কোনো চুক্তি কিংবা অঙ্গীকার রয়েছে তাদের পাওনা পুরোপুরি আদায় করে দেবে। আল্লাহ তাআলা অবশ্যই প্রতিটি বিষয়ের উপর সাক্ষী হয়ে আছেন।
الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم. فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله والتي تخافون نشوزهن فعظوهن واهجروهن في المضاجع واضربوهن فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا إن الله كان عليا كبيرا.
পুরুষরা হচ্ছে নারীদের ওপর অভিভাবক বা কর্তৃত্বশীল, কারণ আল্লাহ তাআলা এদের এক একজনকে আরেকজনের উপর বিশেষ মর্যাদা প্রদান করেছেন। পুরুষদের এই মর্যাদার একটি বিশেষ কারণ হচ্ছে, প্রধানত তারাই দাম্পত্য জীবনের জন্য নিজেদের অর্থ সম্পদ ব্যয় করে। অতএব সতী সাধ্বী নারী হবে একান্ত অনুগত। পুরুষদের অনুপস্থিতিতে তারা স্বয়ং আল্লাহর তত্ত্বাবধানে থেকে নিজেদের ইজ্জত, আবরু ও অন্যান্য সব অদেখা কিছুর রক্ষণাবেক্ষণ করবে। আর যখন কোনো নারীর অবাধ্যতার ব্যাপারে তোমরা আশঙ্কা করো, তখন তোমরা তাদের ভালো কথার উপদেশ দাও। তা কার্যকর না হলে তাদের সাথে একই বিছানা থাকা ছেড়ে দাও। তাতেও যদি তারা সংশোধিত না হয়, তাহলে চূড়ান্ত ব্যবস্থা হিসেবে তাদেরকে মৃদু প্রহার করো। তবে যদি তারা এমনিতে অনুগত হয়ে যায়, তাহলে তাদের খামাখা কষ্ট দেওয়ার উপর অজুহাত খুঁজে বেরিও না। অবশ্যই আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ, সবার চাইতে মহান।
وإن خفتم شقاق بينهما فابعثوا حكما من أهله وحكما من أهلها إن يريدا إصلاحا يوفق الله بينهما إن الله كان عليما خبيرا.
আর যদি তাদের স্বামী স্ত্রী এ দুজনের মাঝে বিচ্ছেদের আশঙ্কা দেখা দেয়, তাহলে তার পক্ষ থেকে একজন সালিশ এবং স্ত্রীর পক্ষ থেকে একজন সালিশ নিযুক্ত করো। আসলে উভয় যদি নিজেদের নিষ্পত্তি চায়, তাহলে আল্লাহ তাআলা তাদের পুনরায় মীমাংসায় পৌঁছার তৌফিক দেবেন। আল্লাহ তাআলা নিশ্চয়ই সম্যক জ্ঞানী, সব বিষয়ে অবগত। আলহামদুলিল্লাহ, চমৎকার চারটি আয়াত। এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তিনি পুরুষদেরকে নারীদের উপর অভিভাবক বা কর্তা হিসেবে নিয়োগ করেছেন। তবে পুরুষদের এই কর্তৃত্ব শুধুমাত্র পদে নয়, এই কর্তৃত্ব তাদের দায়িত্বের। এই দায়িত্বে পুরুষরা তাদের অধীনস্থ নারীদের ভরণ পোষণ করবে, পারিবারিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে নারীদের নিরাপত্তা দিয়ে আগলে রাখবে।
নারীদের এই নিরাপত্তা দানের জন্য, মোহরানা টাকা ব্যবস্থা করার জন্য, স্ত্রী সন্তানের ভরণ পোষণের জন্য পুরুষদের মাঠে ময়দানে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কাজ করতে হয়। অনেক সময় জিহাদের ময়দানেও জীবন বাজি রাখতে হয়। আল্লাহর বিধান মতে নারীরা ঘর সামলাবে আর পুরুষরা বাহির সামলাবে। পুরুষদের কাজ বেশি, তাই পুরস্কার ও মর্যাদাও বেশি, যার ফলে পুরুষরা পৈতৃক সম্পত্তিতে নারীদের থেকে বেশি পায় এবং অভিভাবকের বা শাসকের মুকুটটাও পুরুষরা অর্জন করে। পুরুষদের এই কর্তৃত্ব যে সকল নারীরা মানবে না, বরং বিদ্রোহ করে স্বামীদের অবাধ্য হয়ে সংসারে অশান্তি সৃষ্টি করবে এবং আল্লাহর নাফরমানি কাজে জড়াবে, তাদের দমনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলোচ্য আয়াতগুলোতে চারটি পদ্ধতি বলে দিয়েছেন। এক, অবাধ্য নারীদেরকে স্বামীরা উত্তম উপদেশ দেবে, পরকাল জান্নাত জাহান্নামের ভয় দেখাবে, সংসারে শান্তি শৃঙ্খলার গুরুত্ব বুঝাবে, পাশাপাশি সংসার ভেঙে গেলে কি কি বিপদ আসে তার প্রতিচ্ছবিও তুলে ধরবে। দুই, উপদেশ কাজ না হলে অবাধ্য স্ত্রীকে নিজ বিছানা থেকে নামিয়ে দেবে, অর্থাৎ তার সাথে শারীরিক সম্পর্ক বর্জন করতে হবে। তিন, তাতেও যদি নারী সংশোধিত না হয় তাহলে চূড়ান্ত ব্যবস্থা হিসেবে তাদের ভারসাম্য রেখে প্রহার করতে হবে। চার, প্রহারেও যদি অবাধ্য নারী কল্যাণের পথে না ফেরে তবে আত্মীয় স্বজন ও অভিভাবকরা বৈঠকে বসবেন এবং পারস্পরিক আলোচনা করে বিষয়টি সমাধান করার চেষ্টা করবেন। অভিভাবকদের চেষ্টাও যদি দাম্পত্য কলহ সমাধান না হয় তখন স্বামী স্ত্রী ইচ্ছা করলে বিচ্ছেদের সিদ্ধান্ত নিতে পারবেন। এ হল আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালা। দুনিয়া ও আখিরাতে সফল হতে চাইলে, সুখী জীবন যাপন করতে চাইলে আমাদের উচিত আল্লাহ রাব্বুল আলামিনের এই ফায়সালার কাছে আত্মসমর্পণ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে দাম্পত্য জীবনে সুখী হবার, ভালো থাকার তৌফিক দান করুন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।